Hi friends, good morning সকলকে। ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখতে পাচ্ছ কতগুলো কেচেছি আজকে, আমি অনেকগুলো কেচেছি, মেলে দিয়ে গেলাম। এবার পুজো সারবো, গিয়ে স্নান করব, সরি, আর স্নান সেরে পুজো করব, পুজো করে ফিরে আসছি। আর এখানে দেখো পুজো করা হয়ে গেছে আমার, শঙ্খ বাজাচ্ছি। এটা পুজোটা হয়ে গেলে এবার ব্রেকফাস্টের পালা, তারপর যত রান্না হবে যেগুলো সেগুলো দেখাবো। চলো কি কি করছি সারা দিনটা সেটাই আমি তোমাদেরকে শেয়ার করব, দেখে নাও স্কিপ না করে।
আজকে কাল থেকে বৃষ্টি হচ্ছিল, তার জন্য কিছু কাচিনি। রোদ দিয়েছিল বেলাতে, কিন্তু কাঁচা হয়নি, সকাল সকাল বৃষ্টি হচ্ছিল বলে। আজকে রোদ দিয়েছে, চরম রোদ দিয়েছে, দেখতে পাচ্ছ? চরম চরম যাকে বলে, কাঠ ফাটা রোদ দিচ্ছে। আর আমার পুজো হলো এইমাত্র, কিন্তু নাস্তা করিনি, ব্রেকফাস্ট করব না, ওখানে গিয়েই করব। শুধু ব্লগটা ঘরেই শুরু করলাম। আর ছাদেও কিছু মেলেছি, আর এখানে দেখো দুটো মেলা রয়েছে, এই দেখো রশি, ওই যে দুটো। তাহলে চললাম দোকানে, গিয়ে কথা হবে এবার। বাবু গেল স্কুলে আজকে, আর মেয়েটা যায়নি। এই দেখো ডান্স তুলছিল, কিন্তু ফোন আমার একটাই, খুব অসুবিধা হয়। ব্লগ করলে ব্লগ হবে, ও ডান্স তুললে ডান্স তোলা হবে। ব্লগ করতে হবে, ব্লগ দেওয়া হচ্ছে না, প্রতিদিন ব্লগ যাচ্ছে না, তার জন্যই।
এই দেখো তোমাদের দাদা ভাইকে আজ কদিন থেকে আমি বলছিলাম যে দেশি মটরটা পেলে নিয়ে নিও, আজকে নিয়েই নিয়েছে। আর এগুলো বসে বসে চুলে চুলে খেতে বেশ ভালো লাগে খেতে, আর খুব প্রচণ্ড মিষ্টি হয়। যা চলো যখন নিয়েছে তাহলে আগে ব্রেকফাস্ট করে নিই, তারপরে বসে বসে খাবো। কাজগুলো একবার সামলে নিই, তারপরে বসে বসে খাবো, যখন ফাঁকা থাকবো তখন। আর তোমাদের দাদা ভাই দেখো মাছগুলো শুধুমাত্র ধুয়ে রেখে দিয়েছে, তেল মানে মাখিয়ে, হলুদ মাখিয়ে, আর মাছের তেলটাও রয়েছে। আর আমি দেখো মুড়ি খেয়ে লেগে পড়েছি মাছ ভাজতে। চারাপোনাগুলো আগে ভেজে নিই, তারপরে পিসগুলো ভাজবো। আর যেটা হলো তেলটা ভেজে নিয়েছি।
চলো প্রায় ভাজা হয়ে গেছে, আর পেটিগুলো পড়ে রয়েছে, এখানে রয়েছে 5 পিস। চলো এগুলো তুলে নিই। এই যে বড় হাঁড়িতে একেবারে ভাত বসিয়ে দিয়েছি, একবার আর একবার হবে, তাহলে তিনবার চারবার হতে হবে না, দুইবারেই হয়ে যাবে। হয়ে গেছে, হয়ে গেছে। মাছের ঝোলটা করে নিয়ে এখানে টমেটো পেস্ট করে নিয়েছি, আর এখানে দেখো পেঁয়াজ আমি দিয়ে দিয়েছি অলরেডি কষাতে, সব বাটা। কাস্টমার লেগে গেছে, দেখো ওরা খাচ্ছে, তার জন্য এখনো সামালতে পারিনি। বললাম না সবজি হতে হতে না হতে হতেই এই যে একটা সবজি, এখানে ডাল, এখানে আলু মাখা, এখানে পোস্ত, মাছ ভাজাগুলো কিছুটা ছাড়লাম ঝোলে। না এটা ভাত, আরো ভাত বসাবো। হ্যাঁ এখনো আরো হবে, বাঁধাকপির সবজি হবে, এগুলো সব হবে, এগুলো এখনো মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি বাঁধাকপির জন্য, সব দেখাতে পারছি না, বলছি না কাস্টমার চলে আসছে।
এই যে আজকে অনেকগুলো ঝাঁটা নিয়ে নিয়েছি, দেখে নাও। এই দেখো আজকে অনেকগুলো ঝাঁটা নিলাম, এগুলো আমার একদম হয়ে যাবে, মোটামুটি এক বছর চলে যাবে। আগে বছর এমনি দিন পর্যন্ত হয়ে যাবে, আগে বছর ফির কিনবো। 5টা ঝাঁটা আমি প্রতি বছর নিয়ে যাবো ঘরে, এখানে রাখি। শুধু কফির সাইজ দেখো কত বড় বড়, বাপ রে দাদা, বড় বড় কফি। এই যে এটা সব থেকে বড় আছে না? আজ তাহলে কফি পকোড়া হয়ে যাবে। চলো এটা নিয়ে যাব ঘরে। না না এটা কোনটা নেবো তুই বল? ওইটা ছোটটা, এই দুটো রেখে দিই, কালকে সবজি হয়ে যাবে। কত বড় বড় কফি।
দেখো বাবু চলে এলো স্কুল থেকে, আর দেখো ব্যাগ খুলছে, ব্যাগটা আগে রাখ বাবা রে বাবা রে বাবা রে বাবা রে। আর আমিও চলে এসেছি ঘরে, ফুলকপিটা নিয়ে এসেছি, ওই দেখো এখানে রাখলাম এই যে। আর ধনে পাতাগুলো ভুলে গেছি, তোমার দাদা ভাইকে ফোন করে দিলাম, আনবে। তারপরে আমি আজকে ধনে পাতার পকোড়া করব। বাবু তোর জন্য নিয়ে এসেছি আজকে কিশমিশ, খাবি তো? আর মেয়েটা আমার একটু শর্ট ভিডিও আপলোড করবে, করে নিক, তারপরে ছাদে গিয়ে একটু বসবো।
এই যে ধনে পাতাগুলো দিয়ে চলে গেল তোমাদের দাদা ভাই। তারপরে আমি দেখো ধনে পাতাগুলো কাটতে বসে গেছি ধুয়ে, আবার ধোবো, কিন্তু একবার ধুলাম তবুও কেন জানি না মনটা ভালো লাগে না আমার। তা চলো কুচি করে নিই, তারপরে বেগুনি কুচি করব, বেগনি মানে বেগনি করব, তার জন্য <laughs> বেগুন কাটবো, কুচি করব না। আর ধনে পাতাটা কুচি করে নিই।
তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি করে দিলাম গরম গরম, খেয়ে নাও, দোকানে চলে যাবে তার জন্যই। আর আমরা না একটু পরে করব, কারণ হলো বাবু গেছে খেলতে, ও আসবে তারপর করব। এখন দুটো করে নিই, লোভ সামলাতে পারছি না তো। হয়নি? হ্যাঁ নিবি কোয়েল, তুই কটা খাবি?
এ দেখো বেগুনি করছি, আর বেগুনি চলছে করা। বেগুনি হয়ে গেলে আমি একদম ধনে পাতার পকোড়াগুলো করে নেব। এই যে আজকে এখন 4টে মতো কম রেখে দিলাম, যদি হয় তাহলে দিয়ে দেবো, নইলে জামটা ছোট হয়েছে তার জন্যই একটু কম দিলাম। এই যে এই কটা রেখে দিলাম।
আর আমরা খুব বেসন বেসন করি না, একদম শাক শাক মতো করব, এটাই বেশি ভালোবাসে খেতে। আর আজকে একদম ছোট্ট ছোট্ট করে দেব, তাহলে ঠিক মুচমুচে হবে। এই দেখো একদম ছোট ছোট করে দিচ্ছি। সেদিন একটু বড় বড় হয়েছিল, আর সেদিন একটু জোয়ান দিয়েছিলাম, আজকে আমি জোয়ানটাও দিইনি। বাবু বলছে মা জোয়ান তুমি কেন দিয়েছো, মুখে পড়ছিল। আমি বললাম কেন, বেশ ভালো লাগে তো। বললো না আমি খাবো না, তার জন্য দিইনি। আর লঙ্কার পকোড়া করে নিয়েছি, তার জন্য ওই লঙ্কা চিবিয়ে খাবো, লঙ্কাও দিইনি বাবুর জন্য। এখানে কিন্তু আদা একটু ছেঁচে দেওয়া যেতে পারে নিরামিষ বলে, আর নইলে আদা একটু রসুন দেওয়া যেতে পারে। ময় হবে, ময় হয়ে গেলে অনেক খাটালি, হাতে জল নেওয়া নেবি, তারপরে মুছামুছি, তেলটা ময় হয়ে যাবে, এই জন্যই আমি ওই সকল দিই না। এতেই খুব ভালো লাগে খেতে, দারুণ লাগে, ব্যাপক লাগে। একটু খরা খরা আপনা আপনি হয়ে যাবে মুচমুচেটা, আর দারুণ লাগে। মূলো শাকের পকোড়াও যেমন লাগে ঠিক তেমনই লাগে। চলো আমার সব হয়ে গেছে, দেখতে পাচ্ছ লঙ্কার পকোড়াগুলো তো প্রথমেই করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। আর ধনে পাতার পকোড়াগুলো চলো খেয়ে দেখি কেমন হয়েছে, তোমাদেরকে বলি। দারুণ হয়েছে, ব্যাপক হয়েছে খেতে। আর জানি না কেন বেগুনি বা যে কোনো পকোড়া খাবার পর আমার কিন্তু একটুখানি লঙ্কা ঝাল ঝাল হলে ভালো হয়, তার জন্য ঝাল দিতে পারিনি, যেহেতু বাবু খাবে না তার জন্য চিবিয়ে খাচ্ছি। আর এদিকে চলো এবার খিদে পেয়েছে, এবার আটা মেখে রেখে দিলাম। আর এদিকে খেতে বসে পড়েছি সন্ধ্যের মুড়ি। দেখতে পাচ্ছ লঙ্কা নিয়েছি, বেগুনিও নিয়েছি, আর ধনে পাতার পকোড়াও নিয়েছি। তাহলে খেয়ে নিই। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য শুধু রুটি হবে, আজ তো আমরা রুটি খেতে পারবো না, পকোড়া খাবো, পেট ভরে যাবে একদম। আর যদি দুধ দিয়ে খায় তাহলে খাবো। চলো ব্লগটা আজ এখানে শেষ করে দিলাম, কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ এভাবে দেখতে থেকো। যদি আমার ব্লগ ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। কোথা থেকে তোমরা আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে, কোথায় ভুল ত্রুটি হয় সেগুলোও কমেন্টে বলে দিও। আর এভাবে ধনে পাতার পকোড়া করে তোমরাও খেয়ে দারুণ লাগবে। Bye bye.